নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা নবীর ইন্তেকালের পরে মক্কা ছাড়িয়া চলিয়া যায়, কিন্তু নবীর প্রতি কি পরিমাণ মহব্বত। বেলাল হাবশী খালা একজন গোলাম, যার নাকর কোনো সেন্টার নাই, মুখের কোনো সেন্টার নাই, কিন্তু নবীর প্রতি এই পরিমাণ মহব্বত আছিল, নবীজিরও তার প্রতি এই পরিমাণ মহব্বত আছিল। নবী দীর্ঘদিন চলিয়া গেছে, নবীজি স্বপ্ন সাক্ষাৎ করেন, বেলাল এই কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ জুলুম। ও বেলাল, এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত তুমি আমি নবীর সাক্ষাতের সাক্ষাতের জন্য আসলাই না, নবীর জিয়ারতের মধ্যে আসলাই না। হযরত বেলাল নবীজির স্বপ্নে দেখিয়া দৌড়াই দৌড়াই মদিনার দিকে রওনা হইন। ফজরের সময় উপস্থিত হইন। ওই সময় মদিনার মুয়াজ্জিন হযরত বেলাল হাবশীকে আযান দেওয়ার জন্য কইন। বেলালে ফরমাইন, না না, যেই দুনিয়ার মধ্যে আমার নবী নাই, আমার নবী নাই, সেই দুনিয়ার মধ্যে আমি আযান দিতে পারি না। শেষ পর্যন্ত হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রিকোয়েস্টের মাধ্যমে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ছাদের উপরে দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আযানের সুর দেন। যেই মাত্র হযরত বেলালের আযানের সুর মদিনার মধ্যে ছড়িয়ে পড়ছে, মদিনার সমস্ত মানুষের কান করে কানের মধ্যে গিয়া যেই মাত্র বেলালের আওয়াজটা পড়ছে গিয়া সমস্ত যুবক সম্প্রদায় সাহাবায়ে কেরামরা দৌড়াই দৌড়াই মসজিদের দিকে রওনা হইন। মনে হয় আবার নবীজি দুনিয়ার মধ্যে আইছেন। হযরত বেলাল হাবশী যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া আওয়াজ দেন, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা সবাই মসজিদে নববীর দিকে রওনা হয়ে যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যেই সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইন, সমস্ত মহিলারা পর্যন্ত মদিনার দিকে রওনা হয়ে যায়। মদিনার মধ্যে কান্নার রোল শুরু হয়ে গেছে। হয়তোবা মনে হয় আমার নবী আবার দুনিয়ার মধ্যে চলে আইছেন। মদিনার সমস্ত মানুষ মদিনার সমস্ত মানুষ মসজিদে নববীর দিকে রওনা দিলাইছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া আর আগাইতে পারেন না, সাথে সাথে বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে যায়। আবার দাঁড়াইয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইয়া যে সময় আওয়াজ দেন, হযরত বেলাল আবার বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে যায়। হযরত বেলালে ফরমাইন, ওরে সাহাবায়ে কেরাম শুনো শুনো, যে সময় নবী দুনিয়ার মধ্যে আসলা, আমি যে সময় আযান দিতাম আমি আমার নবীরে দেখতে পাইতাম। আজকে আমি যে সময় আযানের মধ্যে খাড়া হইছি আমি আমার নবীরে দেখতে পাই না, যার ফলে আমার জন্য আর আযান সম্পূর্ণ করা আমার জন্য সম্ভব না। এই পরিমাণ ভালোবাসা নবীর প্রতি। এই জন্য আমরাও একজনে আরেকজনের প্রতি ভালোবাসা জন্মাইব একমাত্র আল্লাহর জন্য, নবীর জন্য, আমার কোনো স্বার্থে নাই।